হ্যালো এভরিওয়ান, সবাই কি করছো কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, আমি না বই পড়ছিলাম, আর পড়তে পড়তে আমার প্রচুর খিদে পেয়ে গেছে। কেন খিদে পেয়েছে আমি তোমাদেরকে বলি, তোমাদেরও হয়তো এভাবে খিদে পায়। মা নিচে রুটি বানাচ্ছে, আর রুটির যে গন্ধ আছে তাতেই আমার খিদে পেয়ে গেছে। যাই দেখি আদৌ রুটি হয়েছে কি না। আর আমি তো একটু পড়ছিলাম, এই আমার বই, আমি একটু বই পড়ছিলাম। আর বন্ধুরা, আগের থেকে আমি অনেক ফাঁকি মারছি, কারণ ভিডিওর পিছনেই আমার টাইম চলে যাচ্ছে, সেইভাবে আর কিছু পড়া হচ্ছে না, পড়াশোনা করা হচ্ছে না। তো যাই হোক, এবার আমি নিচে যাচ্ছি, আর আমি কি খাবো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। আর বন্ধুরা, বাড়িতে যখন তেমন কিছু থাকে না, রুটির সাথে আমি একটা জিনিস খেতে প্রচণ্ড পছন্দ করি। হয়তো আমার মতন তোমরাও কেউ কেউ পছন্দ করো। যারা পছন্দ করো প্লিজ কমেন্ট করো। আর চলো তাহলে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, চলো। আমি এবার নিচে যাচ্ছি, আর তোমাদেরকে বলেছি আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য জিনিসপত্র একদম ওলট পালট হয়ে আছে। দেখো সব জিনিস ওলট পালট।
আর কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। তোমরা দেখতেই পাচ্ছ বারান্দা, ঘর, সমস্ত কিছু যে কাজ ছিল মোটামুটি কমপ্লিট। আর তোমাদেরকে তো দেখাচ্ছি, তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো। দেখো এগুলো নিচে লাগানো হয়েছে। আর এবার চলো তোমরা আমার সাথে, তো দেখতে পাচ্ছ আমি একটু চক্কর মেরে নিচ্ছি, কারণ নতুন এগুলো লাগিয়েছো তো বেশ ভালো লাগছে। আর এইবার যাচ্ছি আমি রান্নাঘরের দিকে। তো রুটি চলে এসেছে, রুটি কমপ্লিট, রুটি নিয়ে নিচ্ছি। আর তার সাথে যে জিনিসটার কথা বলছিলাম, এটা হলো মিষ্টি। আমি কিন্তু সেই ছোটোবেলা থেকে রুটির সাথে মিষ্টি খেতে খুব পছন্দ করি। আর বন্ধুরা, তোমাদেরকে তাই দেখিয়ে দিলাম, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। আর আগের মতন অতটা আর মিষ্টি খাই না, খুব কমই খাই, হয়তো সপ্তাহে একদিন। মানে বাড়িতে তো অল টাইমই দেখি এখন মিষ্টি আসতেই থাকে, নিজেকে অনেকটা কন্ট্রোল করে রাখি। আর আজকে অনেক দিন বাদে একটু খেয়ে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। চলো বন্ধুরা, tata, bye and take care.